চান্দিনা উপজেলা প্রেস ক্লাবের কার্যকরী কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত। আনিসুর রহমান, চান্দিনা কুমিল্লা প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। এগারোই নভেম্বর কুমিল্লা চান্দিনা উপজেলা প্রেস ক্লাবের নবগঠিত কার্যকরী কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। মঙ্গলবার বিকেল তিনটায় চান্দিনা উপজেলা অডিটোরিয়ামে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চান্দিনা উপজেলা নির্বাহী অফিসার আশরাফুল হক। তিনি বলেন, দেশের মানুষ সাংবাদিকদের সংবাদকে বিশ্বাস করে এবং গুরুত্ব দেয়। তাই সাংবাদিকদের দায়িত্ব হলো যাচাই বাছাই করে সঠিক তথ্যের ভিত্তিতে সংবাদ প্রকাশ করা। বস্তুনিষ্ঠ সংবাদ মানুষকে বিভ্রান্তি থেকে রক্ষা করে এবং সত্য জানতে সাহায্য করে। সভায় সভাপতিত্ব করেন মুক্তিযোদ্ধা কমান্ডার ইঞ্জিনিয়ার মফিজ উদ্দিন ভুইয়া। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন চান্দিনা পৌরসভার সাবেক মেয়র শাহ মোহাম্মদ আলমগীর খান, উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক কাজী মোহাম্মদ আরশাদ, কুমিল্লার আলো পত্রিকার সম্পাদক জসিম উদ্দিন কনক, কুমিল্লা ক্রাইম বার্তার সম্পাদক রেজাউল করিম রেজা এবং মোহনা টিভির কুমিল্লা উত্তর জেলা প্রতিনিধি মোহাম্মদ শাহাবুদ্দিন প্রমুখ। দৈনিক আলোর বাংলাদেশের সাংবাদিক আনিসুর রহমান আনাসের সঞ্চালনা বক্তব্য রাখেন চান্দিনা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান ইমরান, সাধারণ সম্পাদক শাহজালাল সরকার সাজু, সাংগঠনিক সম্পাদক ইয়াসিন আরাফাত সহ অন্যান্যরা। সভায় উপস্থিত ছিলেন ক্লাবের সহসভাপতি এ কে এম আজাদ হাসান, যুগ্ম সাধারণ সম্পাদক এটিএম মাজহারুল ইসলাম, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আনোয়ার পারভেজ শিমুল, দপ্তর সম্পাদক সাদ্দাম হোসেন, অর্থ সম্পাদক মোহাম্মদ আবুল খায়ের সহ অর্থ সম্পাদক নূর মোহাম্মদ শ্রাবণ, প্রচার সম্পাদক মোহাম্মদ ফখরুল ইসলাম, সহ প্রচার সম্পাদক মোহাম্মদ রবিউল হাসান, আইন বিষয়ক সম্পাদক এটিএম ইমদাদুল ইসলাম এবং নির্বাহী সদস্য দৈনিক আলোর বাংলাদেশ সাংবাদিক মোহাম্মদ আনিসুর রহমান আনাস, মোহাম্মদ ইব্রাহিম তাহসান, মোহাম্মদ মোশাররফ হোসেন সহ জেলা ও উপজেলার প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। সভা শেষে অতিথিবৃন্দ নবগঠিত কমিটির নেতৃবৃন্দকে শুভেচ্ছা ও সফলতার শুভকামনা জানান। A B news desk report.